ন সালের পর থেকে এত জল কোনোদিন ছাড়েনি।
এটা ‘ম্যান মেড বন্যা, একথা বলে কেন্দ্রের দিকে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
সাড়ে তিন লক্ষ আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, আমি নিজে ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার।
প্লাবিত এলাকা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বুধবার হুগলির পুরশুড়া ব্লকে মুখ্যমন্ত্রী যান। দুপুরে পুরশুড়ার একটি সেতুতে দাঁড়িয়ে প্লাবন দেখে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন্দ্রের অসহযোগিতা এবং ডিভিসির দিকে আঙুল তুলেছেন তিনি। ফের একবার তিনি ‘ম্যান মেড বন্যার কথা বললেন। দামোদরের জলে প্লাবিত হুগলির বেশ কিছু এলাকা, পুরশুড়ার বেশ কিছু জায়গায় জলবন্দী হয়ে পড়েছেন মানুষজন। বেশ কিছু বাড়ি জলমগ্ন। গ্রামবাসীদের সঙ্গে এদিন কথাও বলেন তিনি। হুগলির তারকেশ্বরের একাধিক গ্রামও জলের তলায়। কয়েক হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। জলের তলায় হাজার হাজার বিঘা চাষের জমি। ইতিমধ্যে জলের তলায় চলে গেছে বহু বসত বাড়ি। দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে আনার ব্যবস্থা করা চলছে। ডিভিসির ছাড়া জলে বুধবার থেকে হাওড়ার উদয়নারায়ণপুর এবং আমতা দুই ব্লক বন্যার কবলে পড়েছে। দুটি ব্লকই বেশ কিছু গ্রাম পঞ্চায়েত তলিয়ে গিয়েছে দামোদরের জলে। আরামবাগ গোঘাটের পরিস্থিতিও উদ্বেগজনক। খানাকুলে রূপনারায়ণ নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দিক থেকে শিলাবতী, আরামবাগের দিক থেকে দ্বারকেশ্বরের দুই নদীর মিলিত জলে বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। মন্ত্রী বেচারাম মান্না এবং সাংসদ দীপক অধিকারীকে পরিস্থিতি পর্যবেক্ষণে দেখা গিয়েছিল।
তোমরা যে দূরে দূরে লোক আছে, যারা বাড়িতে আছে, তাদেরও খাবার দিচ্ছ?
ম্যাম, আপনার ইনস্ট্রাকশন মতন ম্যাম, আপনি যে বলেছেন যতগুলি প্রেগনেন্ট লেডিজ আছে ম্যাম, যার এক্সপেক্টেড ডেলিভারি ম্যাম এক দুদিন মধ্যে আছে, সবাইকে ম্যাম হ্যাঁ, প্রেগনেন্ট লেডিজ হ্যাঁ শিফট করা হয়েছে ম্যাম।
বাচ্চাদের, প্রেগন্যান্ট লেডিদের আর বাচ্চাদের
প্লাস ম্যাম যে ডায়ালিসিস পেশেন্ট,
কিন্তু আজকে দেখবে যদি বাঁধ সেখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আজকে কিন্তু জলের স্রোতটা খুব বেশি। আজকে পূর্ণিমা আছে, ভরা কোটাল, তার মধ্যে আরো জল ছেড়েছে।
হ্যাঁ ম্যাম,
তোমাকে এখনো তিনটে দিন খুব ওয়াচে রাখতে হবে।
ম্যাম, আমাদের এখানে নৌকা আছে।